নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ নিমের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ রিঠার বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন থাকছে বুধবার, রাহুকাল থাকছে 11:42 থেকে 1:21 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 6:45 থেকে 8:24 এবং অমৃত সময়কাল থাকবে 10:03 থেকে 11:42 সময়কাল পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। অর্থ লাভ হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। থেমে থাকা যে সকল কাজগুলি ছিল সেই কাজগুলি আপনারা শেষ হতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ খেয়াল রাখুন। সুসম্পর্ক এই সময়কালে গড়ে উঠতে পারে। আপনাদের ক্ষেত্রে কথাবার্তা বুঝে বলতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা 4। মিথুন রাশি। অর্থ লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। একই সাথে পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলোও কিন্তু দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 7। কর্কট রাশি। দেখুন, কর্মের ক্ষেত্রে যে সমস্যা ছিল সেই সমস্যা ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করতে দেখা যাবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। সিংহ রাশি। দেখুন, থেমে থাকা কাজগুলো শেষ হতে দেখতে পাবেন। অর্থ লাভের যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের বাধা সমাপ্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি।
দেখুন, পরিবারে কিছু বিবাদ বিতর্ক তৈরি হতে পারে, সেখান থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন এবং বুঝে এই সময়কালে আপনাকে পরিকল্পনার মাধ্যম দিয়ে কোনো বড় সিদ্ধান্তে যেতে হবে। তাড়াহুড়ো মধ্যে দিয়ে সিদ্ধান্ত আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মের ক্ষেত্রে যে সমস্যা ছিল সেগুলো দূর হবে। বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। কর্মজীবনে লাভ মিলতে দেখা যেতে পারে এবং সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতেও দেখতে পেতে পারেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। ধনুরাশি, দেখুন, থেমে থাকা যে কাজগুলি আছে সেগুলি শেষ হবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং শরীরের বিশেষ খেয়াল রাখার আপনাকে প্রয়াস করতে হবে, চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা 2। মকর রাশি, দেখুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাকে এই সময়কালে সাবধানে চালাতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। মীন রাশি, দেখুন, পারিবারিক সমস্যা মিটে যেতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।